আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আর রমজানের প্রতিটি রোজা খুব ভালোভাবে পালন করতে পারছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর সেই সাথে চলে এলাম রমজানের ইফতার প্রিপারেশনের নতুন একটা ব্লগ নিয়ে। আসলে রমজান মাসে আপাত দৃষ্টিতে কাজ কম মনে হলেও আসলে রমজান মাসে কিন্তু কাজ একটু বেড়েই যায়। বিশেষ করে রমজান মাসে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু দুশ্চিন্তা শুরু হয়ে যায় ইফতারিতে কী প্রিপারেশন করব। আর আমার বাসায় যেহেতু প্রতিদিন ভাজা পোড়া খেতে কেউই তেমন একটা পছন্দ করে না, তাই আমার দুশ্চিন্তাটা একটু বেশি। তাই প্রতিদিন ভাজা পোড়ার আয়োজন না করে 2-3 দিন পরপরই চেষ্টা করি একটু ভিন্ন আয়োজন করতে। তা আজকেও সেরকমই কিছু ভিন্ন আয়োজন থাকবে ইফতারিতে। আর ইফতার তৈরির প্রস্তুতি আমি কিন্তু সকালবেলা থেকেই নেওয়া শুরু করি। সকালবেলায় সব কিছু রেডি করে রাখি যাতে বিকেলবেলা ইফতারি তৈরিতে কোনো ঝামেলা না হয় আর ঝটপট ইফতারি তৈরি করে নেওয়া যায়। আর আজকে ইফতারের আয়োজনে আমার এবং আমার পরিবারের সবার পছন্দের কথা চিন্তা করেই কিন্তু আয়োজন থাকছে। আজকে ইফতারিতে তৈরি করে নেব ভেজিটেবল এগ নুডলস, আর সেই সাথে থাকবে আমার পরিবারের সবার পছন্দের চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই। সেই সাথে পেঁয়াজও তৈরি করার জন্য ডাল আগে থেকে ব্লেন্ড করা ছিল, তাই কিছু পেঁয়াজও ভেজে নেব যাতে ইচ্ছে করলে মুড়ি দিয়েও মাখিয়ে খাওয়া যায়। তাই তো একটা চুলায় আমি নুডলস রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে চিকেন সসের ছোট ছোট পিস করে ভেজে নিচ্ছি। আর পাশের চুলায় ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, সেখানে চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। এই তো চিকেন সসেসগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সামান্য ভেজে এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দেব। ডিমটাকে ভালো করে ঝুরি করে নিয়েছি, সাথে টমেটো, কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। নুডলসটা আমি বরাবর যেভাবে রান্না করি সেভাবেই রান্না করে নিচ্ছি। এই তো এর মধ্যে এখন এক প্যাকেট নুডলসের মশলাও দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দেব টমেটো সস আর রেড চিলি সস। সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা সবজি আর নুডলস দিয়ে দেব। এই তো সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে সেদ্ধ করে রাখা সবজি আর নুডলসও দেওয়া হয়ে গেছে। আর নুডলসটা এভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণই মজাদার হয়। আমার এই নুডলসটা আমার পরিবারের সবাই যেমন পছন্দ করে, তেমনি অতিথিদেরকে আপ্যায়ন করলে তারাও কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। তো এই তো প্রথমবার দেওয়া চিকেন ফ্রাইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একটু সময় নিয়ে মিডিয়াম আছে চিকেন ফ্রাইগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে বাইরে দিয়েও ক্রিস্পি হয় আর ভেতর থেকেও মাংসটা ভালো করে সেদ্ধ হয়। তো এটা নুডলসটা রান্না হওয়ার পর একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। তারপর কড়াইটার মধ্যে আবার তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি।
এই তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলোকেও একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যে আগে থেকে রেডি করে রাখা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য কাটা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে আমি লম্বা করে কেটে তারপর কিন্তু পানিতে সামান্য ভাপ দিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিয়েছি। তো অল্প তেলের মধ্যেই আস্তে আস্তে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভেজে নিচ্ছি। আর এদিকে দ্বিতীয়বার দেওয়া চিকেন ফ্রাইগুলোও কিন্তু হয়ে গেছে। এগুলোকে এখন ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এই তো ইফতারি তৈরি করে টেবিলে পরিবেশন করেছি। প্লেটে চিকেন ফ্রাইগুলো দেখতে পাচ্ছেন ভীষণ ইয়ামি ছিল, ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভীষণ মুচমুচে হয়েছিল আর নুডলসটা তো খেতে ভীষণই সুস্বাদু হয়েছিল। কিছু ফল কেটে নিয়েছি, সেই সাথে আগে থেকে তৈরি করা মিষ্টি কুমড়ার চপ ছিল, সেগুলো তেলে আবার মুচমুচে করে ভেজে নিয়েছি। সাথে নর্মাল পানি আর শরবতও পরিবেশন করেছি। মানহার কাছে একটা বাটিতে জিলাপিও আছে। তাই এই ছিল আমাদের গতদিনের ইফতারির আয়োজন। আর গতদিনের ইফতারে মানহাও কিন্তু ভীষণ খুশি ছিল, কারণ সবগুলো মানহার ভীষণ পছন্দের আইটেম। আর আমাদের ইফতারির আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, ওদের সঙ্গে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।